আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, রেসিং পিজনের বেবি কালেক্ট করার পরে নতুন ফেন্সিয়াররা সর্বপ্রথম যে ভুলটা করে থাকে, যেই একটা মাত্র ভুলের কারণে রেসিং পিজনের সেক্টর থেকে তারা ঝরে যান, সেটা নিয়ে আলোচনা করব এই ভিডিওর ভিতরে। খুবই গুরুত্বপূর্ণ ভিউয়ার্স। অনেকে আপনারা রেসিং পিজনের বেবি কালেক্ট করছেন, রেসিং পিজনের বেবি কালেক্ট করার পরে এই ভুলটা কিন্তু অধিকাংশ ফেন্সিয়াররা করে থাকেন। অনেকে আপনারা এখান থেকে ওখান থেকে রেসিং পিজনের বেবি কালেক্ট করছেন, অনেকে আপনারা আমার কাছ থেকে নিচ্ছেন, অনেকে আপনারা আপনাদের নিকটের যেসব ফেন্সিয়াররা রয়েছে তাদের কাছ থেকে নিচ্ছেন কবুতর। যেখান থেকে আপনি কবুতর নেন না কেন, এই কবুতরের বাচ্চাগুলো নেওয়ার পরে যে কাজটা করা যাবে না সেটা হচ্ছে এই কবুতরের বাচ্চাগুলো ছাড়া যাবে না। আপনি লোকেশন চিনাচ্ছেন, লোকেশন চেনানোর পরে ম্যাপিং কমপ্লিট হয়ে গেছে, এরপর যখন আপনি কবুতর ছাড়বেন, এই ছাড়াটাই কিন্তু আপনার জন্য সবচেয়ে বড় ভুল। কারণ আপনি নতুন ফেন্সিয়ার, আপনি এক পেয়ার রেসিং পিজনের বেবি কালেক্ট করছেন। আমার কাছ থেকে যখন আপনি এক পেয়ার বেবি নিলেন তখন অনেক টাকা দিয়ে কিন্তু আপনাকে নিতে হয়েছে। প্রাথমিক পর্যায়ে এক পেয়ার বেবি যদি আপনি লোকেশন চেনানোর পরে কবুতর ফ্লাই করান, উড়ান, আর এই কবুতর যদি হারিয়ে যায়, আল্লাহ তাআলা না করুক, যে কোনো কারণবশত, অনেক কারণ থাকে, তার মধ্যে যে কোনো একটা কারণে যদি আপনার এই কবুতরটা হারিয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু কবুতর লালন পালনের যে আগ্রহটা সেটা কিন্তু আপনি হারিয়ে ফেলবেন। এর জন্য প্রথম পর্যায়ে আপনি যার কাছ থেকেই কবুতর নেন না কেন, কবুতর আপনি ছাড়বেন না। লোকেশন আপনি চিনাইতে পারেন, কোনো সমস্যা নাই, কিন্তু কবুতর উড়ানোর জন্য, ফ্লাই করানোর জন্য আপনি ছাড়বেন না। এই কবুতর আপনার রেখে দিতে হবে, এই কবুতর থেকে আপনার ব্রিড নিতে হবে, কবুতর থেকে আপনাকে বাচ্চা নিতে হবে। যদি দুইটা নর হয় তাহলে আপনি দুইটা মাদি দিয়ে আবার শুরু করবেন, যদি দুইটা মাদি হয় সেক্ষেত্রে আপনি দুইটা নর দিয়ে আপনি শুরু করবেন, কিন্তু কবুতর লালন পালন ছাড়া যাবে না। আপনি যেহেতু আসছেন, এর শেষ কোথায় আছে, সফলতা কোথায় আছে, এই সফলতা দেখে তারপরে আপনাকে যাইতে হবে ভিউয়ার্স। সো আশা করি বিষয়গুলো ক্লিয়ার হয়েছেন। প্রাথমিক পর্যায়ে রেসিং পিজনের বেবি কালেক্ট করে লোকেশন চেনায় কবুতর উড়ানোর চেষ্টা করবেন না, টস আছাড়ি করার চেষ্টা করবেন না, রেস করার চেষ্টা করবেন না, সেক্ষেত্রে কিন্তু আপনি বিপদের মধ্যে পড়বেন ভিউয়ার্স। যে দুইটা কবুতর আপনি প্রাথমিক পর্যায়ে কালেক্ট করলেন, এই কবুতর আপনি পেয়ার করেন। আপনি যেহেতু একই জোড়ার কবুতর নিয়েছেন তাহলে নর্মাদি হবে, আপনি পেয়ার করেন, পেয়ার করে আপনি ডিম বাচ্চা নেন, এরপরে সেই বাচ্চাগুলো আপনি ফ্লাই করাবেন, সেক্ষেত্রে কোনো সমস্যা নাই।